নমস্কার, অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। সামনেই শিবরাত্রি, রবিবার 15ই ফেব্রুয়ারি। তাই শিবরাত্রির দিনে আমরা প্রতিটি ঘরের প্রায় মা বোনেরা এই শিবরাত্রির উপবাস করে থাকি। তা শিবরাত্রির দিনে আপনারা কি কি করবেন বা প্রহর কী কী আছে, ব্রতের ফল কি আছে, ব্রতের মাহাত্ম্য কী আছে, সে সম্বন্ধে আমার অনেক জ্যোতিষ ভাইরা অনেক কিছু বলেছেন। তা আমার তরফ থেকে শুনুন, যে জিনিসগুলো আপনাদেরকে বলছি এগুলো করলে আপনারা উপকৃত হবেন। প্রথম হচ্ছে, শিব হচ্ছে শক্তি এবং শান্তির প্রতীক। তা 15ই ফেব্রুয়ারি রবিবার শিবরাত্রি যোগ শুরু হচ্ছে বিকেল 4:50 থেকে, অর্থাৎ 4:49 পর্যন্ত ত্রয়োদশী থাকবে, তারপরে চতুর্দশী শুরু হচ্ছে 4:50 থেকে। পরের দিন সোমবার থাকবে বিকেল 5:30 পর্যন্ত, 33 মিনিট পর্যন্ত। সোমবার বিকেল 5:33, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সোমবার 5:33 পর্যন্ত থাকবে চতুর্দশী, তারপরে অমাবস্যা পড়ছে। তা এই শিবরাত্রির দিনে, শিবরাত্রির আগের দিন আপনাদের হবিষান্ন অর্থাৎ নিরামিষ আহার করতে হবে। রাত্রে বিছানায় না শুয়ে খড়ের কুশাসনের মধ্যে বা খড়ের মধ্যে শুতে পারলে খুব ভালো হয়, বা কম্বলের ওপর যদি শুতে পারেন খুব ভালো হয়। যেটি নিয়ম সেটি বলে দিচ্ছি। ব্রতের উপবাস করতে হবে। ব্রতের দিন গঙ্গা মাটি বা শুদ্ধ মাটি দিয়ে 4 প্রহরের জন্য 4টে শিব তৈরি করতে হবে এবং এই তাতেই শিবের পুজো করতে হবে। যদি কারুর বাড়িতে শিবলিঙ্গ থাকে তাহলে 4 প্রহরে আপনারা সেই শিবলিঙ্গেই পুজো করতে পারেন। যাদের শিবলিঙ্গ নেই তারা মাটি দিয়ে, গঙ্গা মাটি দিয়ে শিবলিঙ্গ তৈরি করলে খুব ভালো উপকৃত হবেন। এরপরে বলবো, প্রতিষ্ঠিত যদি শিব থাকে তাহলে তো খুব ভালো হয়। তাহলে প্রথম প্রহরে দুধ দিয়ে করবেন পুজো, দ্বিতীয় প্রহরে দই দিয়ে পুজো করবেন, তৃতীয় প্রহরে ঘি দিয়ে পুজো করবেন এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে পুজো করবেন, স্নান করাবেন এবং শিবকে গঙ্গা জল দিয়ে স্নান করাবেন। তা প্রথম প্রহরে আপনারা ফল কি দেবেন? প্রথম প্রহরে ফল দিতে পারেন বেল। প্রথম প্রহরে বেল দিলে খুব ভালো শুভ ফল পাবেন। এবং ওই সময় আপনারা পদ্ম অথবা কলকে ফুল, পদ্ম অথবা কলকে ফুল শিবকে দিতে পারেন, খুব ভালো উপকৃত হবেন।
এবং একটাই মন্ত্র নম শিবায় নম 108 বার জপ করবেন, খুব ভালো ফল পাবেন। দ্বিতীয় প্রহরে আপনারা শিবের কাছে পাতি লেবু দিতে পারেন, খুব ভালো উপকৃত হবেন। এবং দ্বিতীয় প্রহরে বেলপাতার মালা, দ্বিতীয় প্রহরে বেলপাতার মালা দিলে খুব ভালো উপকৃত হবেন। তৃতীয় প্রহরে বেদানা, তৃতীয় প্রহরে বেদানা শিবের কাছে দিতে পারেন এবং তৃতীয় প্রহরে আকন্দের মালা শিবের গলায় যদি পরাতে পারেন তাহলে আপনাদের সর্বদিকে উন্নতি হবে। চতুর্থ প্রহরে কলা বা যে কোনো ফল আপনি দিতে পারেন শিবকে। তাহলে এগুলো বলে অর্ঘ্য। শিবরাত্রির বিশেষ অর্ঘ্য হচ্ছে এইগুলো। এই অর্ঘ্য দিলে শিব খুব প্রসন্ন হবেন। যে সমস্ত ফলের কথা আপনাদের কাছে বললাম। এই শিবরাত্রিটা একটা শুধু উৎসব নয়, এটি একটা আধ্যাত্মিক শক্তির উৎস। এবং শিবলিঙ্গকে স্নান করাতে হবে গঙ্গা জল দিয়ে এবং ফুল, ফল, দুধ, দই, ঘি, মধু এইসব দিয়ে, আর হচ্ছে শর্করা মানে চিনি মিষ্টি দিয়ে যদি পঞ্চামৃত তৈরি করতে পারেন খুব ভালো হয়। এই দিনে আপনাকে রাত্রি জাগরণ করতে হবে, ধ্যান করতে হবে, শিবলিঙ্গে গঙ্গা জল এবং ফুল দিয়ে সবসময় পুজো করতে হবে। উপবাসটা মানে হচ্ছে আত্মশুদ্ধি। রাত ভোর আপনাকে খাদ্য সংযম এবং ধ্যানের মাধ্যমে শিবের আশীর্বাদ আপনি পাবেন। ধ্যান জপ করতে হবে, তার মাধ্যমে আপনি শিবের আশীর্বাদ পাবেন। ধ্যান জপটি কি? একটি ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ এই মন্ত্র 108 বার বা 1008 বার যদি জপ করতে পারেন খুব ভালো ফল পাবেন। মন একাগ্র রেখে যদি এই জপটি করতে পারেন তাহলে আধ্যাত্মিক শক্তি আপনাদের দ্বিগুণ বৃদ্ধি পাবে। যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যে শ্রেষ্ঠ ব্রত হলো শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বিধ ফল লাভ হয়। ঠিক আছে? তাই এই চতুর্বিধ ফল এবং লাস্টে পারণের শেষে যখন সমস্ত কিছু হয়ে যাবে তার শেষে আপনারা কি করবেন না, ব্রত কথাটা পড়বেন। সমস্ত বইতে রয়েছে ব্রত কথা। ব্রত কথা পড়ে যে কোনো ব্রাহ্মণকে 5টি ফল বা একটু মিষ্টি বা কিছু খাবার তার হাতে তুলে দেবেন, কিছু দক্ষিণা দেবেন, আপনাদের পারণ সম্পূর্ণ হবে। তাই শিবরাত্রির প্রহরটা এবার আপনাদের বলে দিই। প্রথম প্রহর শুরু হচ্ছে প্রথম প্রহর সন্ধে 6টা 1 থেকে 9টা 9 মিনিট পর্যন্ত প্রথম প্রহর। দ্বিতীয় প্রহর হচ্ছে 9টা 9 থেকে 12টা 17 মিনিট পর্যন্ত দ্বিতীয় প্রহর। তৃতীয় প্রহর হচ্ছে 12টা 17 থেকে 3টে 25 মিনিট, রাত 3টে 25 মিনিট পর্যন্ত হচ্ছে আপনার তৃতীয় প্রহর। চতুর্থ প্রহর হচ্ছে 3টে 25 থেকে ভোর 5টা 34, অর্থাৎ সোমবার 16 তারিখ ভোর 5টা 34 মিনিট পর্যন্ত হচ্ছে আপনার চতুর্থ প্রহর। এই প্রহরের মধ্যে আপনারা যদি এই কাজগুলো করতে পারেন খুব ভালো হবে। এবং আপনাদের এটা জানালাম, আপনারা প্রত্যেকে এটা করুন, খুব ভালো ফল পাবেন। যারা মা বোনেরা যারা করছেন তারা খুব ভালো উপকৃত হবেন। যাদের বিয়ের যোগাযোগ আসছে না, এই শিবরাত্রি ব্রত করলে আপনাদের বিয়ের যোগাযোগ হবে এবং বিয়ের সম্ভাবনা আপনাদের প্রবল হবে। যাদের মাঙ্গলিক দোষ আছে তারা শিবকে যদি ওই দিন ব্রত করতে পারেন শিবরাত্রির দিন, তাতে আপনাদের মাঙ্গলিক দোষ খণ্ডন হওয়ার সম্ভাবনা প্রবল। এই সমস্ত জায়গাগুলো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের কাছে তুলে ধরলাম। আমার অনুষ্ঠান এইটুকু, কিন্তু এই শিবরাত্রি অমাবস্যায় আমি থাকব কামাখ্যা ধামে, ওখানে আমার শিবরাত্রি ব্রত পালন হবে এবং আমি ওখানে করব। শিবরাত্রি আমি মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করব সোমবার দিন কামাখ্যা ধামে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ, এবং এই মহামৃত্যুঞ্জয় যজ্ঞে আমি 25টি মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি করব। যারা যারা নিতে ইচ্ছুক খুব স্বল্প দামে আমি প্রত্যেককে দেবো। তারা আমার কাছে নাম, গোত্র আর এক কপি ছবি করে পাঠাবেন, আমি তাদেরকে করে দেবো। মহামৃত্যুঞ্জয়, মহামৃত্যুঞ্জয় মানে হৃষ্টফরা, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, যে কোনো রোগ জ্বালা থেকে আপনি মুক্তি পাবেন। সেই মহামৃত্যুঞ্জয় যজ্ঞ আমি করব। তারপরে আমার রাত্রিরে অমাবস্যার পুজো পাঠ শুরু হবে, কুমারী পুজো ওখানে হবে এবং তারপর মায়ের দর্শন করে আমি যজ্ঞ শুরু করব অমাবস্যার। প্রত্যেককে আমি আহ্বান জানাচ্ছি, যারা আসতে ইচ্ছুক তারা কামাখ্যা ধামে চলে আসুন, আমাকে ওখানে ফোন করবেন, আমার স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা চলে আসুন, খুব ভালো উপকৃত হবেন। নমস্কার, জয় মা তারা কৃপাহি কেবলম, জয় বাবা ভোলেনাথ, শিব শম্ভুনাথ, বিশ্বনাথ, তারকনাথ, লোকনাথের চরণে কোটি কোটি প্রণাম। নমস্কার।